আসসালামু আলাইকুম। আপনাদের জন্য হচ্ছে কি খাবার প্রস্তুত, মেজবানি হচ্ছে কি রান্না আমাদের ইতিমধ্যে প্রস্তুত হয়ে গেছে। আমরা এখন হচ্ছে কি মেজবানির এই মাংসটা একটু টেস্ট করে দেখবো। আসলে আপনাদেরকে পাঠানোর আগে আমরা যদি টেস্ট করে না দেখি, তাহলে আপনারা আমাদের নামে বদনাম করতে পারেন। তাই আগে হচ্ছে কি আমরা ঐতিহ্যবাহী মেজবানটা একটু টেস্ট করে নিব। দেওয়ার আগে 100% অথেন্টিক মেজবানের স্বাদ আছে কিনা। এখানে যেহেতু আমাদের মহিউদ্দিন বাবুর্চি আমাদের পাশে আছে, ওনার সামনে হচ্ছে কি আমরা রিভিউটা দিব। আসলে কি এই মেজবানের মধ্যে অথেন্টিক হচ্ছে কি রিয়েল মেজবানের যে স্বাদ সেটা আছে কিনা, সেটা আমরা এখন টেস্ট করে দেখব। বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
আমাদের বাইরে প্রবাসী ভাই একটা, ওনাকে দিই, শুরু করি। হ্যাঁ, আস্তে আস্তে, বিসমিল্লাহ।
খাওয়া যাচ্ছে সরাসরি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ঝোলটা দেখেন। ঝোলটা দেখেন। কেমন হয়েছে ভাই?
ধরেন। বিসমিল্লাহ।
কথা অসাধারণ।
মেজবানের অথেন্টিক স্বাদ, যেটা আপনি মনে করেন ঘরে বসে ডাইরেক্ট মেজবানের আমেজটা পাচ্ছেন। অন্য সময় হচ্ছে কি দাওয়াত দিয়ে নিয়ে যায়, আজকে হচ্ছে কি দাওয়াতটা নিজে কিনে নিতে হবে।
আজকে মেজবানের সাথে এক প্যাকেজে কি কি থাকছে?
আসলে আমাদের এই মেজবানের প্যাকেজের সাথে 1 কেজি এরকম অথেন্টিক মেজবানি 1 কেজি। আর হচ্ছে সেই সাথে হচ্ছে কি আমাদের 1.5 কেজি লাউ, গরুর হাড় মাংস দিয়ে রান্না করা, হচ্ছে কি চনার ডাল দিয়ে আমাদের একটা স্পেশাল সবজি। এটা একটু আমরা টেস্ট করে দেখি এটা কেমন হয়েছে। বিসমিল্লাহ। অসাধারণ, অসাধারণ, অসাধারণ টেস্ট হয়েছে। এটা আপনাদের কাছে একটু পর পৌঁছে যাবে। যাই হোক, আমরা ইতিমধ্যে আমাদের রান্নার কাজ শেষ। আমি যখন ফেসবুকে পোস্ট করি, তখন অনেকেই আমাকে অর্ডার কনফার্ম করার জন্য বারবার অনুরোধ করছে, কিন্তু এই মুহূর্তে আর অর্ডার নেওয়া সম্ভব না। তবে আমি আপনাদের নিরাশ করব না। অনেকে বলেন যে আপনারা তো মেজবানি নিয়ে থাকেন, সবসময় মেজবানি নিয়ে থাকেন, তো এখন আমি আপনাদের জন্য কি করতাম? অনেকে কিন্তু রিকোয়েস্ট করছেন যে উরুস বিরিয়ানি করার জন্য, তাই আপনাদের কথা কিন্তু মিস হবে না। আগামী ডিসেম্বরের 25 তারিখ, অর্থাৎ সামনে ডিসেম্বরের 25 তারিখ একটা খাসির বিরিয়ানি আর একটা হচ্ছে গরুর বিরিয়ানি। আর আমাদের এটি রান্না করবেন কে? আমাদের পাশে আছে আপনাদের সে পরিচিত, হচ্ছে কি মহিউদ্দিন বাবুর্চি।
যিনি হচ্ছে কি চট্টগ্রামের মেজবানি রান্নার জন্য হচ্ছে কি সেরা বললেই চলে। আপনারা হয়তো চিনেন, বিসমিল্লাহ উরুস বিরিয়ানিতে নিয়মিত উনি রান্না করেন। আর আপনাদের কিন্তু অনুরোধ কিন্তু রাখবই, দেখা হবে 25শে ডিসেম্বর দুপুরবেলা, না? দুপুরবেলা না? দুপুরে ঠিক 1টার সময় আপনাদের জিনিসটা বাসায় পৌঁছে যাবে। আমাদের রান্না 10টা 11টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তাই মেজবানির জন্য যে ভুলটা করছেন, মেজবানির জন্য যে ভুলটা করছেন, সেই ভুলটা না হয় মতো আজকে থেকে অর্ডার করা শুরু করেন। তো অর্ডারের জন্য কি বেশি টাকা নিব? না, মোটেই না। 1 কেজি গরুর বিরিয়ানি মাংস, অর্থাৎ উরুস বিরিয়ানি মাত্র 300 টাকা। আর হচ্ছে খাসির বিরিয়ানি, সেটা হচ্ছে 350 টাকা করে রাখবো, ঠিক মেজবানি প্যাকেজের মতো। মেজবানি প্যাকেজ যেভাবে হচ্ছে কি আপনার হচ্ছে কি কম দামে ভালো মানের সার্ভিস দিচ্ছি, ঠিক 300 টাকার গরুর বিরিয়ানি আর হচ্ছে কি 350 টাকার খাসির বিরিয়ানি নিয়ে দেখা হচ্ছে 25শে ডিসেম্বর ঠিক দুপুরে। ধন্যবাদ, সাপোর্ট করবেন।